আসসালামু আলাইকুম প্রিয় ডিফেন্স চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো রয়েছো। নিয়ে আসলাম তোমাদের জন্য আবার একটা নতুন ভিডিও। যে সমস্ত ছেলে এবং মেয়ে দু হাজার পঁচিশ সালে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে আবেদন করতে ইচ্ছুক তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট। কারণ তোমরা অনেকেই কিন্তু জানো না যে সেনাবাহিনীর সৈনিক পদে যোগদান করতে গেলে বয়স কীভাবে বের করতে হবে। সচরাচর আমরা দেখি যে কম্পিউটারের দোকানে আবেদন করতে গেলে কিন্তু আপনার বয়সটা তারা জিজ্ঞাসা করে, এক্ষেত্রে কিন্তু অনেকেই বলতে পারে না। তো এটা কিন্তু একটা কমন সমস্যা। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বয়স বের করে শিখিয়ে দেবো যে সৈনিক পদে যোগদান করতে গেলে যে সতেরো থেকে একুশ বছর বয়স লাগে, এটা কীভাবে বুঝবে, কীভাবে বের করবে সে বিষয়ে কিন্তু বিস্তারিত আজকের এই ভিডিওতে আলোচনা করব। সো পুরো ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখবে, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। তো চলো আজকের মূল ভিডিওটা শুরু করা যাক।
Subscribe to my channel.
So guys, বয়স বের করার জন্য আপনাদের সর্বপ্রথম কিন্তু একটা সফটওয়্যার ডাউনলোড করতে হবে। তো প্লে স্টোরে গিয়ে একটা সফটওয়্যার ডাউনলোড করবেন, সেটা আছে নিচে যে সার্চ অপশন রয়েছে এখানে লিখে সার্চ দেবেন এজি ক্যালকুলেটর নামে। তো এজি ক্যালকুলেটর লিখে সার্চ দেওয়ার পর এখানে কিন্তু অনেকগুলো সফটওয়্যার আপনারা দেখতে পাবেন। তো এখানে প্রথমে যে সফটওয়্যারটা রয়েছে এটা সিম্পল এখান থেকে ডাউনলোড করে নেবেন। তো আমার যেহেতু ডাউনলোড করা রয়েছে সেহেতু আমি এখন আপনাকে দেখিয়ে দিব যে এই সফটওয়্যারটা থেকে কীভাবে নিজের বয়স বের করবেন সেটা নিয়ে। তো আমি আমার ফোনের স্ক্রিনে চলে আসলাম। তো ফোন স্ক্রিনে আসার পরে যে অ্যাপটা ডাউনলোড করলাম এই অ্যাপের ভিতরে চলে যাব। তো যার পরে আপনি যদি আপনার ফোনে এই প্রথমবার এই সফটওয়্যারটা ডাউনলোড করে থাকেন তাহলে কিন্তু আপনার কাছে পারমিশন চাইবে। তো অবশ্যই কিন্তু আপনাকে পারমিশনটা অ্যালাউ করে দিতে হবে। তারপরে কিন্তু কিছু সময় লোডিং নেবে, তো আপনাকে একটু ওয়েট করতে হবে। তো কিছু সময় লোডিং নেওয়ার পরে কিন্তু আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস হবে বা একটা অ্যাডও আসতে পারে। সিম্পলি কী করবেন, এই অ্যাডটা পাঁচ সেকেন্ড দেখে তারপর স্কিপ অপশান আসবে, স্কিপ অপশানে কেটে দিবেন। তো কেটে দেওয়ার পর পরে এরকম একটা ইন্টারফেস হবে। তো এখানে প্রথমে রয়েছে এজি ক্যালকুলেটর, তো এখানে ক্লিক করবেন। তো এজি ক্যালকুলেটর ক্লিক করার পর এখানে টুডের ডেট দেওয়া রয়েছে, এখানে কিন্তু সার্কুলার একটা ডেট দেওয়া থাকে, সেই ডেটটা এখানে বসিয়ে দিবেন। আর নিচে আপনার যে জন্ম তারিখটা রয়েছে সেটা বসিয়ে দিবেন। আমি এখানে আমার জন্ম তারিখটা দিয়ে দিচ্ছি বারো সাত দু হাজার ছয়। তো জন্ম তারিখটা বসে দেওয়ার পরে যে ক্যালকুলেট নামে যে অপশান রয়েছে নীল রঙের, এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর পরে দেখুন আমার বয়স কত সেটা নিচে তারা দিয়ে দিয়েছে, যে আমার বয়স আঠারো বছর চার মাস উনিশ দিন। তো আমি যদি একটু নিচের দিকে এখানে স্ক্রল করি তাহলে আমার বয়স কিন্তু তারা বছর, মাস, সপ্তাহ, দিন, ঘন্টা, মিনিট, সেকেন্ড সব কিছুতেই প্রকাশ করে দিয়েছে। তো আপনারা চাইলে কিন্তু এভাবে আপনাদের বয়সটা বের করে নিতে পারবেন। তো গাইস, আশা করি পুরো বিষয়টা ক্লিয়ার বোঝাতে পারছি বয়স নিয়ে সকল সমস্যা। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে।
Subscribe to my channel.